C S Solution B D, সরকারি চাকরি প্রস্তুতির সেরা ঠিকানা।
আপনি কি বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ডে চাকরি করতে চান? আবেদন করবেন কিনা সিদ্ধান্ত নিতে পারছেন না? তবে ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব বিলিং সহকারী এবং মিটার রিডার পদে কাজের ধরন, বেতন, সুযোগ সুবিধা, পদোন্নতি, আবেদন পদ্ধতি, পরীক্ষা পদ্ধতি, কোন কোন বিষয় থাকে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি আপনার সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। সাম্প্রতিক বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তিতে দুইটি গুরুত্বপূর্ণ পদে নিয়োগ দেওয়া হবে। পদ নম্বর এক, বিলিং সহকারী, নন টেকনিক্যাল অন প্রবেশন স্থায়ী পদ, যেটি শুধুমাত্র মহিলাদের জন্য সংরক্ষিত। মোট পদ ছয়শো নব্বইটি। পদ নম্বর দুই, meter reader cum messenger, technical চুক্তিভিত্তিক, এই পদের সংখ্যা হচ্ছে চোদ্দশো ষাটটি। বিলিং সহকারী হিসেবে যে কাজগুলো করতে হয় তা হলো গ্রাহকদের বিদ্যুৎ বিল প্রস্তুত করা, অফিসে ডেটা এন্ট্রি ও রেকর্ড রক্ষণাবেক্ষণ, বিলিং রিপোর্ট তৈরি করা। meter reader কাম মেসেঞ্জার হিসেবে সাধারণত বাসাবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান থেকে মিটার রিডিং সংগ্রহ করা, বিল প্রদান, অফিসের প্রয়োজনীয় তথ্য ও চিঠিপত্র পৌঁছে দেওয়া ইত্যাদি কাজসমূহ করতে হয়। এ পর্যায়ে আলোচনা করব বেতন ও সুযোগ সুবিধা সম্পর্কে। বিলিং সহকারী হিসেবে পবিসের নীতিমালা অনুযায়ী অনপ্রবেশকালীন নির্ধারিত বেতন আঠারো হাজার তিনশো টাকা সহ অন্যান্য ভাতা প্রাপ্ত হবেন এবং নিয়মিত হলে পবিস বেতন কাঠামো দুই হাজার ষোলো অনুযায়ী উনিশ হাজার দুইশো টাকা সহ অন্যান্য ভাতা প্রাপ্ত হবেন, যেটি জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর সমান। মিটার রিডার কাম মেসেঞ্জার হিসেবে পবিসের নীতিমালা অনুযায়ী নির্ধারিত বেতন চোদ্দ হাজার সাতশো টাকা সহ অন্যান্য ভাতা প্রাপ্ত হবেন, যেটি গ্রেড বিশের সমান। এছাড়াও রয়েছে অন্যান্য সুযোগ সুবিধা যেমন বার্ষিক ইনক্রিমেন্ট, পেনশন সুবিধা, উৎসব ভাতা, চাকরি স্থায়ী হলে আরও বিভিন্ন সরকারি সুবিধা। পোস্টিং হয় দেশের বিভিন্ন পল্লী বিদ্যুৎ সমিতিতে, বিশেষ করে জেলা ও উপজেলা পর্যায়ে। নিজ জেলা বা আশেপাশে পোস্টিং দেওয়ার সম্ভাবনা থাকলেও এক্ষেত্রে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে কর্তৃপক্ষ। পরবর্তী বিষয় হচ্ছে পদোন্নতি ও ক্যারিয়ার গ্রোথ। বিলিং সহকারী হিসেবে কাজ শুরু করে পরবর্তীতে অফিস সহকারী বা হিসাব সহকারী পদে পদোন্নতি পাওয়া যায়। মিটার রিডার হিসেবে অভিজ্ঞতা অর্জনের পর সাধারণত সুপারভাইজার বা টেকনিক্যাল সহকারী হওয়া সম্ভব। অভ্যন্তরীণ পরীক্ষার মাধ্যমেও পদোন্নতির সুযোগ রয়েছে।
বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ডে সাধারণত অনলাইনে আবেদন করতে হয়। আবেদনের শেষ সময় দুই জুন দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। আবেদন ফি সাধারণত বিলিং সহকারীতে একশো বারো টাকা চার্জ সহ এবং মিটার রিডারের জন্য ছাপ্পান্ন টাকা চার্জ সহ। টেলিটক প্রিপেইড মোবাইল থেকে এস এম এস এর মাধ্যমে ফি পরিশোধ করতে হবে। বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ডে বিলিং সহকারী এবং মিটার রিডার কাম মেসেঞ্জার পদে আবেদন করেছেন? তাহলে জেনে নিন পরীক্ষা পদ্ধতি কেমন হবে। উভয় পদের জন্য প্রথম ধাপ হলো লিখিত পরীক্ষা। পরীক্ষা হবে এমসিকিউ অথবা সংক্ষিপ্ত প্রশ্নভিত্তিক। সময় দেওয়া হবে এক ঘন্টা। বিষয়ভিত্তিক নম্বর বন্টন এমন হতে পারে, বাংলা থাকতে পারে পনেরো নম্বর, ইংরেজি পনেরো নম্বর, গণিত ও সাধারণ জ্ঞান তিরিশ নম্বর, তথ্য প্রযুক্তি বা কারিগরি জ্ঞান বিশ নম্বর, প্রাতিষ্ঠানিক ও সাম্প্রতিক বিষয় বিশ নম্বর। সর্বমোট নম্বর একশো। মিটার রিডার পদের জন্য টেকনিক্যাল জ্ঞান বেশি গুরুত্ব পায়, আর বিলিং সহকারী পদে কম্পিউটার ও অফিস কাজ সংক্রান্ত প্রশ্ন আসতে পারে। লিখিত পরীক্ষার পর নির্দিষ্ট পদের জন্য ব্যবহারিক পরীক্ষা নেওয়া হয়। বিলিং সহকারীদের জন্য এমএস ওয়ার্ড, এক্সেল ও typing speed test, data entry নির্ভুলতা যাচাই করা হয়। মিটার রিডার কাম মেসেঞ্জারদের জন্য বিদ্যুৎ মিটার থেকে সঠিক রিডিং সংগ্রহ করতে হয় এবং মাঠ পর্যায়ে কাজ বুঝতে হয়। লিখিত ও ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ডাকা হয় মৌখিক পরীক্ষায়। এখানে প্রশ্ন করা হতে পারে নিজের পরিচিতি, কেন আপনি এই পদে চাকরি করতে চান, সাধারণ জ্ঞান ও উপস্থিত বুদ্ধি যাচাই। সময় থাকতে পারে দশ থেকে পনেরো মিনিট। সকল ধাপ শেষ হলে প্রার্থীর লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার মোট নম্বরের ভিত্তিতে তৈরি হয় মেধা তালিকা। এক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। পরীক্ষার ফলাফল এবং নোটিশ শুধুমাত্র BREB এর ওয়েবসাইটে চেক করতে হবে। পল্লী বিদ্যুৎ বোর্ডের চাকরি মানেই সরকারি সুযোগ সুবিধা, স্থায়িত্ব এবং জনসেবার সুযোগ। আপনি যদি এসএসসি বা এইচএসসি পাশ হয়ে থাকেন তাহলে এই সুযোগটি হাতছাড়া করবেন না। আবেদন করুন সময় মতো এবং ভিডিওটি শেয়ার করুন অন্যদের সাথেও। এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।